Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। দেখো, National Capital Region Transport Corporation Limited, রাষ্ট্রীয় রাজধানী ক্ষেত্র পরিবহন নিগম, রাজধানী দিল্লির পরিবহন নিগমের ডিপার্টমেন্টের এটা একটা নোটিফিকেশান। অনেক রকমের পোস্ট রয়েছে, বিভিন্ন রকম পোস্টের জন্য রিক্রুটমেন্ট। এটা শুরু হয়েছে 24 তারিখ, 24শে মার্চ শুরু হয়ে গেছে, আর 24শে এপ্রিল রাত্রি 12টা পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে। আর এটার যে পরীক্ষাটা হবে সেটা হবে কিন্তু মে 2025-এ, মে মাসে কিন্তু পরীক্ষাটা হবে। কি কি পোস্ট রয়েছে? জুনিয়র ইঞ্জিনিয়ার, এখানে 8টা পোস্ট রয়েছে জেনারেলদের, টোটাল 16টা। জুনিয়র ইঞ্জিনিয়ারের ইলেকট্রনিক্স, সেখানেও জেনারেল 8টা, টোটাল 16টা। জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এখানে জেনারেল 3টে এবং টোটালও 3টেই। জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, এখানে জেনারেল 1টা, টোটাল 1টা। প্রোগ্রাম অ্যাসোসিয়েট, এখানে জেনারেল 3টে, টোটাল 4টে। অ্যাসিস্ট্যান্ট এইচআর, এখানে জেনারেল 3টে, মোট 3টে। অ্যাসিস্ট্যান্ট কর্পোরেট, জেনারেল 1টা, মোট 1টা। জুনিয়র মেনটেনার ইলেকট্রিক্যাল, এটা জেনারেল 10টা, মোট 18টা। আর জুনিয়র মেনটেনার মেকানিক্যাল, জেনারেল 6টা, মোট 10টা। টোটাল 43টা জেনারেল পোস্ট রয়েছে। 4টে রয়েছে ইডাব্লিউএস, 15টা রয়েছে ওবিসি, 7টা এসসি, 3টে এসটি, মোট 72টা পোস্ট, যেখানে জেনারেল 43টা। এভাবে রিক্রুটমেন্ট হবে। বিভিন্ন পোস্টে বিভিন্ন রকমের পে লেভেল রয়েছে। বেশিরভাগ পোস্টের ক্ষেত্রে যেগুলো জুনিয়র ইঞ্জিনিয়ার এবং প্রোগ্রাম অ্যাসোসিয়েট, এই পোস্টগুলোতে 22,800 টাকা বেসিক পে, মোটামুটি এটার স্যালারি দাঁড়াবে 33 থেকে 34 হাজার টাকা। অ্যাসিস্ট্যান্ট এইচআর, অ্যাসিস্ট্যান্ট জুনিয়র অ্যাসিস্ট্যান্টের যে পোস্টগুলো, সেখানে 20,250 টাকা বেসিক পে, মোটামুটি 30,000 টাকা টোটাল ব্যালেন্স দাঁড়াবে। আর জুনিয়র মেনটেনার পোস্টগুলোর জন্য 18,250 টাকা বেসিক পে, এটার স্যালারি দাঁড়াবে প্রায় 28,000 টাকার কাছাকাছি। বিভিন্ন রকম পোস্টে পিডাব্লিউডিরাও কিন্তু এখানে এলিজিবল। বিভিন্ন রকমের পিডাব্লিউডি রয়েছে, কোন পোস্টের জন্য কারা কারা এলিজিবল সেটা এখানে দেখে নিতে পারো। এবার এলিজিবিলিটি আর এজ লিমিট। জুনিয়র ইঞ্জিনিয়ার যে পোস্টগুলো রয়েছে, প্রোগ্রাম অ্যাসোসিয়েট, অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র মেনটেনার, সব পোস্টের জন্য 25 বছরের বেশি হয়ে গেলে কিন্তু হবে না, 25 বছরের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কোয়ালিফিকেশান, জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য 3 বছরের ডিপ্লোমা, ইলেকট্রিক্যালের জন্য ইলেকট্রিক্যালে, ইলেকট্রনিক্সের জন্য ইলেকট্রনিক্সে, মেকানিক্যালের জন্য মেকানিক্যালে, সিভিলের জন্য সিভিলে। আর যারা প্রোগ্রামিং অ্যাসোসিয়েট তাদেরও 3 বছরের diploma, computer science, IT, BCA যে কোনো একটাতে হলেই হলো, অথবা বিএসসি যদি কম্পিউটার সায়েন্সে থাকে বা আইটিতে থাকে তাহলেও তারা এলিজিবল। অ্যাসিস্ট্যান্ট এইচআর হতে গেলে বিবিএ বা বিবিএম করে থাকতে হবে, 3 বছরের গ্র্যাজুয়েট যেটা কোর্স। অ্যাসিস্ট্যান্ট পোস্ট যেটা কর্পোরেট হসপিটালিটি, সেই পোস্টের জন্য গ্র্যাজুয়েট হতে হবে হোটেল ম্যানেজমেন্টে।
আর জুনিয়র মেনটেনার পোস্টের জন্য আইটিআই পাস হতে হবে ইলেকট্রিক্যালে ইলেকট্রিক্যালে, আর আইটিআই এর জন্য ফিটার স্ট্রিমে হতে হবে। এই হলো এলিজিবিলিটি ডিটেলস। 24/3 শুরু হয়েছে, 24/4 লাস্ট ডেট। বয়সের ছাড় এসসিরা 5 বছর, এসটিরাও 5 বছর, ওবিসি 3 বছর এবং হ্যান্ডিক্যাপ্টরা 10 বছর পর্যন্ত ছাড় পাচ্ছ। এটা সিলেকশন প্রসেস, প্রথমে একটা পরীক্ষা হবে, সিবিটি কম্পিউটার বেসড টেস্ট হবে, সেখানে 100টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা 1 নম্বর করে, এবং সেই পরীক্ষাটা হবে 90 মিনিট, 1.5 ঘন্টার। এবং এনসিইআরটির যে সিলেবাস আছে সেই এনসিইআরটি সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাতে তোমাদেরকে পাস করতে হচ্ছে। কোথায় কোথায় এর সেন্টার আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটাই সেন্টার রয়েছে কলকাতা, এবং কলকাতার মধ্যে আশেপাশের সেন্টার রয়েছে কিন্তু ভুবনেশ্বর, আর কিন্তু কাছাকাছি কোনো সেন্টার নেই। এবং এরপরে মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে এখানে সিকিউরিটি বন্ডিং আছে একটা, এই সিকিউরিটি বন্ডিংটা 1.5 বছরের, যেখানে বন্ডের অ্যামাউন্ট থাকবে 1.5 লক্ষ টাকা। তোমাকে কেউ ছাড়িয়ে দিতে পারবে না, তুমিও ছাড়তে পারবে না, যে ছাড়াবে বা ছাড়বে তাকে কিন্তু 1.5 লক্ষ টাকার ফাইন দিতে হবে। 1.5 লক্ষ টাকার একটা বন্ড এখানে ফাইল করা থাকবে। এখানে পেমেন্ট করতে কি লাগছে না, এখানে যারা general, OBC, EWS, ex serviceman রয়েছে তাদের জন্য এটা নন রিফান্ডেবল 1000 টাকা পেমেন্ট আছে, তার সঙ্গে জিএসটি, অর্থাৎ মোট পেমেন্ট হবে 1200 টাকার কাছাকাছি। আর এসসি, এসটি, পিডাব্লিউডি এদের ক্ষেত্রে কিন্তু পুরোপুরি ফ্রি, কোনো পেমেন্ট লাগবে না। কোথায় অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাইয়ের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাইয়ে পৌঁছে যাবে। সেখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমরা অ্যাপ্লিকেশন শুরু করতে পারবে। যারা ডিপ্লোমা, আইটিআই করেছো এবং ম্যানেজমেন্টের কোনো কোর্স করা আছে তারা এলিজিবল, অ্যাপ্লাই করতে পারো। 1 মাসের মতো সময় থাকছে হাতে, অ্যাপ্লাই করো। এসসি, এসটি, পিডাব্লিউডিরা অবশ্যই চেষ্টা করো, এখানে কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারছো। এটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও পেলে অন্য কোনো নোটিফিকেশান রিলিজ করলেই আবার নিয়ে চলে আসবো। Thank you.